কি কইব আপনি বুঝেন না কি কইতাছ মা? বেন কি আপনার মা? আপনার কি কখনো আমি খালাবাড়ির পরিচয় দেই? হ্যাঁ।
আমার বোন বলছে মাস শেষে ওদেরকে কিছু টাকা দেওয়ার জন্য কাজের বিনিময়ে।
কি কি দিব? এই এদিকে আয়। এটা তো একটা, এটা কোনটা? ওই সিএনজিটা। বাবা রে বাবা,
আপনি দাঁড়ায় থেকে মুছবো নি ভালো কইরা।
আফা ভালো আছস?
আরে তুই হঠাৎ করে কোনো ফোন টোন দিলি না, কোনো খবর নাই কেন?
শোন
এই ওঠ ওঠ।
ও এখন আবার কে আসলো?
আফা ভালো আছস?
আরে তুই হঠাৎ করে কোনো ফোন টোন দিলি না, কোনো খবর নাই কেন?
শোন আপা, একটা দরকারে না তোর কাছে আইছি। আর তুই তো জানোসই ক, আমার স্বামী মরার পরের থেকে আমার যে কি অবস্থা, আমার এই মেয়েটা নিয়ে না আমি অনেক কষ্ট করতেছি। মানুষের বাসায় কাজ করে কাজ করেও তারপর দুই মাস যে ঠিক মতন ভাত খেতে পারতাছি না, এর লেগেই তোর বাসায় আইছি।
খালা ভালো আছো?
ভালো ছিলাম, তোদেরকে দেখে এখন আর ভালো নেই।
এটি কি কইতেছস আফা তুই? মানুষের বাসায় কাজ করে খাই, এর চেয়ে ভালো তুই বোন তোর বাসায় থেকে কাজ কাম করে দিমুনি, তুই কয়টা খাইতে দেইস আর মাস শেষে কটা কটা টাকা দেইস, আমার মায়ের লেগে জমামুনি। আমার মায়েরা বড় হইতেছে না, বিয়ার সাথে দেয়া লাগবো না। তোর বাসায় থাকি, মানুষের বাসায় কাজ করে লাভ কি? আমি বোন, আমি তোর দুই টাকা আমারও বাড়াই করে দিব।
তুই তো এখানে আইস আমার মান সম্মান খাতি আর কিছু না। এখন আমি কোনো কথা বলতে পারবো না, আগে আমি তোর দুলাভাইয়ের সাথে কথা বলি, তারপর আমি সিদ্ধান্ত নেবো কি করা যায়।
খালা তোমাদের বাসা আমাদের রাখো না, আমরা অনেকটা বিপদে আছি। খালা বোনের বিপদেই তো বোনেরা থাকবো তাই না? আর আজকে যদি আমার বাবা মারা না যাইতো আমাদেরকে আর তোমাদের দুয়ারে আসতে হইতো?
তুই কি আমার জ্ঞান দিতে আইস? এত বড় বড় লেকচার দেওয়া লাগবে না, চুপচাপ দাঁড়ায় থাক। আমি আগে তোর খালুর সাথে কথা বলি, তারপর আমি সিদ্ধান্ত নিব। এর আগে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
আচ্ছা তুই দুলাভাইয়ের সাথে কথা কর, দুলাভাই জীবন আঙ্গলে বাই করে দিব না, কইব থাক তোরা সমস্যা নেই। দুলাভাইয়ের লগে যে কথা কয়, ব মা ব,
না সবাই পাবি না, আসিস তো ভিতরে যা। আমি আগে তো দুলাভাইয়ের সাথে কথা বলবো, এখন যা ভিতরে যা। সবাই কখনো ববি না, যা ভিতরে যা।
তুই একটু বুঝায় কইস দুলাভাইরে। আয়, তার পোলাটা ভালো আছে?
ওইসে যা ভিতরে যা, এখন আর কথা কইস না। এই কই তুমি? আরে কই তুমি এখানে বসে রইছো? তোমার সাথে কিছু কথা ছিল।
কিসের কথা? কথা সারা রাত কথা কইবে তোমার কি সময় মিটে না নাকি?
আর ওইসব কথা না, আমার বোন আছে না গ্রামে একটা, যার স্বামী মারা গেছে, সে আসছে।
বলো। হুম, কেন?
আগে তো মানুষের বাসায় কাজ করতো, মানুষ অনেক অত্যাচার করে, এখন আমাদের বাড়িতে কাজ করতে চাই।
হুম,
অন্য আমি কিছু বলি না, আমি বলছি আগে তো দুলাভাইয়ের সাথে কথা বলি, তারপর আমি তোদেরকে বলবো। অন তুমি কি বলো?
বুঝি নাই আমি কি কইছ।
তুমি বুঝো নাই?
না,
বলছি আমার বোনটা আমাদের বাড়িতে কাজ করতে চাই, আগের কাজের বুয়াকে বাদ দিয়ে দাও।
আগের কাজের বুয়া কি করছে, তোমার কামড় দিছে?
আর ও তো আমার বোন, আমার বোন অনেক অসহায়, আমাদের বাড়িতে রাখো।
তোমার বোনের বিয়ে দেয় দরকার।
আর ওর একটা মেয়ে আছে, কি কপাগুলোর মতো।
আর তোমার বোনের বিয়া করবো কেনা? ভোটকা সটকা বাল কে বিয়া করবো? আমি তো তোমার যখন বিয়া করছি মোটামুটি একটু চিকন টিকন আসিলাম, এরপর তো হেনা আয়া খাইতে খাইতে আনকি বইরা এ সপ্তাহের মধ্যে সাত কেজি মুরগি খাও, চার কেজি গরুর মাংস খাও, দুমবাটার মতো হয়ে গেছে আস্তে আস্তে। দূরের থেকে মনে হয় পাঁচতলা বিল্ডিং একটা খাড়ায় রয়েছে। তোমার বোনের তো এই একই অবস্থা।
ওই সেসব কথা বাদ দাও, এখন একটা সিদ্ধান্ত তো দিবা।
কি সিদ্ধান্ত দেব?
আমার বোনটা রাখো এ বাড়িতে।
তোমার বোনের এই বাড়িতে রাখি একদিন দুই দিন এমনি জামাই নাই, তিন দিনের দিন দেখবা আমার লিয়া বিছনায় গেছে গা।
দেখো আমার বোনের চরিত্র এত খারাপ না,
তোমার বোনের চরিত্র খারাপ না ভালো সেটা আমি জানি। তারপর দেখা যাবো কি জানো, তোমার তো তোমার বোনের লিয়া সংসার করুম, তখন কপাল থাপড়াইবা।
আগের কাজের বুয়াকে বাদ দিলে কি সমস্যা?
তোমার বোনে প্ল্যান করে আইছে বাড়িতে, প্ল্যান কইরা যে কোনো রকম যায় দুলাভাইয়ের বাড়িতে ঢুকি, ঢুইকা তারপরে আস্তে আস্তে দুলাভাইয়ের আয়ত্তে আনো, মাঝে মাঝে একটু ঠেকা কামো চালাইতে পারো। আমার তো চরিত্র এত খারাপ না তো তোমার বোনের লগে গিয়ে আমি কিকিং কিকিং করুম।
এসব কথা বাদ দাও, আমি আমার বোনকে সোজা বলে দিব আজ থেকে তোরা এই বাড়িতে থাকবি, এ বাড়িতে খাবি।
আর থেকে যে বাড়িতে থাকবি এই বাড়িতে খাবি, তোমার বাপের জমিদারি এনে এনে থাকবো, এনে খাইবো, খাউন টাইবো করতে গা। হ্যাঁ ফাইজলামি করো। যুবক একটা পোলা আছে বাড়িতে, আবার মাইয়া একটা লগে লই আইছে, মায়া ঘুমাইবো বাপের লগে, মাইয়ারে দিয়ে দিব পোলার লগে। ফাজিল গুনানকার।
শোনো, আমার বোন এত খারাপ না, বোনের মেয়েও এত খারাপ না।
না না তোমার বইনা তো খারাপ না, তোমার বইনা তো এই বয়সে যাও না জামাইটারে খায়া বইছে, অনাইছে দুলাভাইরে খাইতে নাকি?
শোনো, ওর স্বামী মারা গেছে, আল্লাহর হুকুম হয়েছে, হয়াত মতের বিশ্বাস নাই। ওই কথা বলে কারোকে ছোট করবে না।
ঠিক আছে, চিন্তা ভাবনা করে আমি দেখি কখন আইছে।
এই তো একটু আগে আসলো।
একটু আগে আইছে, সব কিছু বুঝায় কয়া দিও, তারপর আমি চিন্তা ভাবনা করে তোমার ফাইনাল জানাইতেছি। আগে আগে মাতবরি করো না, আগে আগে মাতবরি করবাই তো তার দাঁত সবটি ভালাই দিমু, আড্ডি চাবাই খাওয়ান লাগবো না। যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আমার বোন বলছে মাস শেষে ওদেরকে কিছু টাকা দেওয়ার জন্য কাজের বিনিময়ে।
কি কি দিব? এই এদিকে আয়। টাকা কি তোর বাপের জমিদারি আছে? হ্যাঁ, তোর বাপে ব্যাংকে অ্যাকাউন্টে থুয়া দিছে, ফোন তাই নাই না দিমু না, ঘরের মধ্যে একটা মেশিন রাখছ, ছাপায়া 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 তারপরে টাকা দিমু, টাকা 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 তোর। না কই ঘুমামু আমি? হুম, দিনের মাঝখানে গিয়ে হয়ে থাকুম, দেখিস অবস্থা। ছোট্ট একটা রিক্সার গ্যারেজে একটা ট্রাক ঢুকছে, একটা সিএনজি লিয়ে এসে লগে। এটা ট্রাকটা, এটা কোনটা? ওই সিএনজিটা। বাবা রে বাবা, ঘর আমার, সংসার আমার, সব আমার। আমার রুমের ভিতরে আইনা আমার বেডের মধ্যে শোয়া রাখছে, কত বড় কলিজা। আমি ওই মহিলার আগে কইছি যে দেখ তোর বোনের চরিত্র ভালো না, তোর বোনের রাখবি, তোর বোনে কি করবো জানোস, রাইতে আমার বিছানায় হইয়া থাকবো, ওইটাই সত্য হইল হনে। এই ওঠ,
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
তার জিজ্ঞাসা তার কইতে কইছি আমি ভালো আছি না খারাপ আছি?
ঘুম চোখটা একটু লাগিয়েছিল তো, একটু ঘুম পাইছে।
বিছনাটা কার?
আপনার?
হ্যাঁ হইছস কে? তুই কি আমার বিয়া করা বউ? হ্যাঁ, জামাই মরছে অল্প কয়দিন হয়েছে, এর মধ্যেই বাস কুরকুরানি উঠে গেছে গা, আয় পড়ছো দুলাভাইয়ের লোক হইবার লেগা।
না দুলাভাই। আরে কি কোন মাইয়ার সামনে
হ্যাঁ, আর কি করবো আবার মাইয়ার সামনে আবার কি করবো? মাইয়ারা তো লগা লুই আইছস, এ অভ্যাস কে? চরিত্র এত খারাপ কে? হ্যাঁ, জামাইটার তো খাইছস, হনকে আমারও খাইতে আইছস। হ্যাঁ, চরিত্র যদি খারাপই না হইতো আয় আমার বেডের মধ্যে শুইতি না। আমি তো প্রথমেই কইছি তোর বোনেরই কইছি যে তোর বোনে একদিন দুই দিন থাকবো, তিন দিনের দিন দেখবি আমার রুমে গিয়ে ঢুকবো, কেলে তোর বোনের তো চুলকানি বেশি, অনেক চুলকানি উঠে গেছে গা, আয়া পড়ছো দুলাভাই রুমের মধ্যে নাকি? হ্যাঁ,
আপনার দুলাভাই আপনার রুমে আইতারি না।
আমার রুমে আইতে পারো, আমার রুমে আমার বেডের মধ্যে তোর বোন হইব, তুইও বিকে কিরে? এত খাও জানি কে তোর? হ্যাঁ, এত চুলকানি কে? এত চুলকানি যখন তো একটা হাঙ্গা বয়ে যা, হাঙ্গাবো একটা, আর তোরে কেটা বিয়া করবো? তোর মতো বস্তা টানবো কেটা নিয়া?
আমি আর বিয়া বইতাম না দুলাভাই।
তুই বিয়া, তোরে কে বিয়া করলে সে তুই বিয়া ববি? তোরে বিয়াটা করবো কেটা ক? ওই এক হালা বিয়া করে মইরা গেছে, বাচ্চা গেছে গা। বাবা রে বাবা, তোরে বিয়া না করে তিনটা গরু পারলেও লাভ হইব। এই চেরি বলিস কেন?
আপনি এমন করতেছেন কে খালু?
কেমন করবো খালু? নাম তোর মারল কি তুইও হবি নি এনে? হ্যাঁ, তো তোর এক কাম কর, তোরা দুইজন ঘুমা, মাঝখানে আমি ঘুমাই নাকি?
না আপনি ঘুমান,
না, একবার তোর মাইয়ার দিকে ঘুরুম নে, একবার তোর দিকে ঘুরুম নে নাকি? আমি এক কাম করিস, আমার ঘরে একটা মোবাইল আছে, দামি মোবাইল, মোবাইলটা এনে তোর মাইয়ার দেই, তোর লগে আমি হুমনে, তোর মাইয়া বয়ে বয়ে ভিডিও করবো না। ফাজিল কোন
আপনার লজ্জা শরম না? এটা কি কইতেছেন
তখন বয়ে রেছিস কে? উঠ, এই উঠোস না কে?
মাইয়া? আয়
এই নামস না কে?
দুলাভাই, আমরা এখন কই ঘুমামু?
আমার লগে খাটের নিচে চল, মনে ঘুমাইস।
এটা কি কোন?
ঘর বাসায় ঢুকানোর সময় গেটের সামনে বাম পাশে একটা খালি জায়গা দেখছস?
হ্যাঁ,
ময়লা টিন টুন ফালায় রাখছি, মাঝে মাঝে ওই জায়গায় গিয়ে আমি খাড়ায় মুতি, ওই জায়গাটার মধ্যে হইয়া থাকিস।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা নষ্ট হয় নাই, তোকে মাথা নষ্ট হয়ে গেছে, এর লেগায় আমার বিছনার মধ্যে মাই জিয়ে হইয়া পড়ছস। এত হওয়ার শখ কে লেগা? এই তোর মার এত শোয়ার শখ কে? হ্যাঁ, তোর মারে বিয়ে দে।
সারাদিন জার্নি করাইছি দুলাভাই, এর লেগে একটু শুইছি।
সারাদিন জার্নিং করে আইবা না কি করে আইবা? প্লেন দিয়ে আইবা, প্লেনে আইবা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে আয় আমার ছাদের উপরে নামবা, ওইখান থেকে তোমার গিয়ে কোলে করে লিয়ে আমু। আর তোর তো কোলে লন যাবো না, তোরা কোলে লইতে গেলে চারজন লেবার খবর দিয়ে আনতে হইব। বলিসকে ওঠ ওঠ, আইগা হুচস? হ্যাঁ, আইগা হুচস না মুইতেও পানি লস না, হালা বিছনাটার পুরো গন্ধ করে আলাইছস। দেই বাবা রে বাবা, কি বিশ্রী গন্ধ, বিছনাটার তো বাদ করে দিছস। এই কম্বলটা নিয়ে অক্ষণে ধুবি, কম্বল ধুয়া দিয়া তারপরে যাবি। ল কম্বল ল,
কম্বলে কি হইছে?
সরস না কে? আয়া সামনে খাড়ায় থাকো সামনে, ল কম্বল ল, কম্বল ধুয়া দিবি, তোরা গা দিছস না?
কম্বল তো ধোয়াই,
হুম, বাবা রে বাবা, উঠা চার দিছস কে?
আমরা কি মানুষ না?
তারে কইছি তাহলে আমি কইছি তুই মানুষ না বকরি বকরি না ভেড়া না গরু।
তাহলে এরকম করতেছেন কি লিগা দুলাভাই কন?
তুই আর একবার আমার দুলাভাই ডাকবি না, খবরদার। আমার বাসা মেয়ে আমার টেহমান আইলে আমার সার কবি। যা যাস না কে খার হয়ে রয়েছিস কে, যা। তোরে কি কোলে করে নিয়ে দিয়ামু? হুম, মাইয়া একটা বানাইছে দাও না, বোম্বের নায়িকা ঐশ্বরিয়া খায়।
কি খারাপ হয়ে গেছে।
বাবা রে বাবা।
হ্যাঁ ফাতেমা, কাজের বুয়াটা কই? বুয়া, এই বুয়া, মিজাজটা কেমন লাগে? আরে খালা
ভালো আছিস বাবা?
ভালো। আপনি এনকে? আপনি আমগো বাসায় কে?
অহন থেকে তগ বাসায় থাকবো, তগ বাসায় কাজ কাম কইরা এনেই থাক।
ও কাজ কাম করার জন্য রাখছে? কত হয়েছে আপনার লগে?
হ্যাঁ কইছি এনেই থাকমু।
তো শুরু করেন, এই জুতাটি মুছে দেন।
মাইসা
জুতো মুছেন
আমি জুতা মুছমু?
তো কাজের লোক হিসেবে আপনারা রাখছেন না বাসায়, তো কাজ করবেন না?
ও হ আচ্ছা বুঝতেছি।
মুছেন, জুতা মুছেন। কই যায়?
কাপড় লই আই,
কাপড়ের লোক শাড়ির আসল নাই, এদিকে মাথা জ্ঞান বুদ্ধি খাইছে।
কাপড় দিয়ে মুছমু।
ও কাপড় দা মুছেন, মুছেন। আরে বল নে, দাঁড়ায় থেকে মুছবো নি। ভালো কইরা পিছন দা, ওই যে পিছনের সাইড দা, এই যে পিছনের সাইড দা।
তোরে কত কত কুলে পিঠে করে মানুষ করছি,
হ্যাঁ এখন কুলো পেটে করে জুতা মুছেন। এই যে
আর তুই এখন আমার হাতে জুতো মুছাইতেছিস।
হুম, প্রতিদিন যেন কোন লাগে না, আমার জুতাটা আগে আগে মুছে রাখবেন। এই যে এই পায়ের জুতা মুছেন, ভালো করে মুছেন। কি আমার আদর করতেছেন নাকি পায়ে? জুতা মুছেন ভালো করে, জুতার দিকে তাকায় মুছেন। হুম ঠিক আছে। প্রতিদিন আমার জুতাটি মুছে এনে রেখে দিবেন, আমার জন্য বলা লাগে না, মন থাকবো। আর বাসার কাজ কাম সুন্দর করে করেন। আর আপনার আর কে আসছে সাথে? আপনি একা আসছেন? কে আসছে?
তোর বোন রে লই আইছি।
ও ওইটারও করেন ঠিক মতো কাজ কাম করতে, ফাঁকিবাজি যেন করে না, সারাদিন বাসায় থাকে যেন টিভি দেখেন, আবার মন থাকে যেন। গেলাম গা, দরজা লাগাই দেন।
এই রে আল্লাহ, গরিব হয়েও শান্তি নেই।
বুয়া, এই বুয়া, মেজাজটা গরম লাগে এখন তোর এক কাপ কফি পেলাম না। বুয়া কি সব ভুলে গেছে গা? বুয়া মরছে নাকি?
আরে আখি, তুই ভালো আছিস?
দূরে থাকেন, গায়ে দিতেছেন কেন? আর আপনি আসছেন কেন এখানে?
আমি তোর খালা না।
দাঁড়ান দাঁড়ান, আপনার শাড়ির অবস্থা কি দেখছেন? কিরকম ময়লা, আমাদের সোফা নষ্ট হয়ে যাবে।
না ওই যে গ্রামে আসছিলাম না, দইতে পাই নেই মা, বুঝছো, এর লেগা।
আমি তো আপনারা ডাকলে আপনি কেন আসছেন এখানে? আমি বুয়ার ডাকছি, বুয়া কই? বুয়া
বুয়া তো নাই, বুয়ারা বাই করে দিছে। আমি তো আজকে থেকে এ বাসায় কাজ করবো।
কি
হ্যাঁ
আপনি আমাদের বাসায় কাজ করবেন?
হ্যাঁ,
কে রাখছে আপনারে?
তোর আম্মু রাখছে।
আপনারা দেখলেই তো আমার ঘৃণা লাগে, আবার আপনারা তার খাবার আমি খাবো? আপনি আমার চোখের সামনে থেকে সরেন, আপনারা দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। বেরোন।
এটা কি কইতেছস মা?
কি কইব আপনি বুঝেন না কি কইতাছ মা? বেরোন। কি আপনার মা? আপনার কি কখন আমি খালাবাড়ির পরিচয় দেই? হ্যাঁ দেই নাই, আর কখনো দিব না। বেরোন। আমাদের বাসায় যদি কেউ আসে আপনি ভুলেও বলবেন না যে আপনি আমার খালা লাগেন। যান, যাইতে বলছি, যান।
কাজটা ঠিক করলি?
কি করবো আপনারে সাত সকালবেলা?
সাথী, এ সাথী কই গেছে? বেলা কতক্ষণ হয়েছে, আমার কোনো নাস্তা নাই। কি হয়েছে ভিতরে কি করস?
একটু বইছি যে।
সারাদিন তো বসে থাকস, কাজটা করস কতক্ষণে তুই?
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? কালকে রাত্রে যে আসলাম মানুষগুলি, আসার পরে তোর জামাই আঙ্গরের গা দইরা বাই করে দিছে ঘরের থেকে, আর দুনিয়ার খারাপ খারাপ বাসা করছে। যাক, বড় দুলাভাই কিছু কইনি। হ্যাঁ ও মা, সকালবেলা তোর পোলা আমার আঁচল দিয়া আর জুতা মুছাই নিছে, আর তোর মাইয়া আমার একটা চোর মারছে। C C C C C C.
ঠিকই করছে, ভালো কাজ করছে। তুই কাজ করতে দেরি করি করস, তখন কি করবি? আমার ছেলে মেয়ে সকাল সাতটায় নাস্তা লাগে, চা লাগে, তুই জানোস না? হ্যাঁ
তুই মনে হয় এগুলি হিগাই দিছস। তোর বাসায় থাকতেছি, তুই তো এমনি বুঝাইতে পারতেছস না। তোর মাইয়া পোলা পাইন দিয়া তোর স্বামীরে দিয়া অত্যাচার করাইয়া আমার বুঝাইতেছস। আসলে কি বোন জানস, তোর থেকে না মানুষের বাসায় কাজ করে অনেক শান্তি আছে।
তাই আইসত কে? তোর কি আমি আনছি? হ্যাঁ, মানুষের বাসায় কাজ করতি, তোর তো এখানে আসার কোনো দরকার ছিল না।
এই যে আইসি দেখেই তো তোকে চেহারাগুলি, আমার দুলাভাইয়ের চেহারাটা, আমার বোন পোলার চেহারা, আমার বোনজির চেহারা, রূপগুলি দেখলাম, বুঝছস? কিন্তু মানুষের বাসায় একবেলা কাজকর্ম, একটা কথা কইব, পরে আবার ডাইকা কাছে নিব, আবার একটা খাওয়ানোর কিছু দিব। আর আমরা যে আইছি একবারও তুই জিগাইছস আমরা খাইছি কিনা? একবারও জিজ্ঞাস নেই। হুন, আপনার চেয়ে পর বলা, পরের চেয়ে জঙ্গল বালা, এটা ডাহের কথা। হুন
যা না করছে কে না রসদ কাবার,
জামগা বোন, হুন, টাকা পয়সা হইলেই সব কিনান যায় না, সম্পর্ক ভালো রাখান যায় না, বুঝছস? টাকা পয়সা যার আছে হেরো জ্বালাও বেশি আছে, তো চিন্তা করিস না বোন। হুন, অহংকার পতনের মূল, বুঝছস? বেশি অহংকার করিস না, আল্লাহ ধ্বংস করে লাইব। চিন্তা করিস না, টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারবি না, বুঝছস?
যা সামনে থেকে। বড় বড় লিকসার দিতে আইছি, কি লিকসার দেয় বাবা রে বাবা।
সাই ব্যাগ দেখি আবার কেউ কিছু চুরি করে লই যাস না, দেখ সাই সার দে।
কিচ্ছুই নেই নেই।
তোর যা আবার অভ্যাস খারাপ, চুরি করে নিতে তো পারিস। ফুরান সুরান কাপড় চোপড় গন্ধ কিরকম, ধর যা
আল্লাহ সহ্য করবো না রে।
যা যা, তোর কাছে যাবো না কখনো। বাবা লিখছে দিতে আই, এত লিখছে দেওয়া লাগবো না আমারে।